Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার 7 নম্বর সেটটি। প্রথমেই আছে একের এক দাগে আরব সেনাপতির লোক তাহার নিদ্রা ভঙ্গ করাইল হবে রজনী শেষে। একের দুই জীবনখানা নিজের দোষে আধার করে তোলে। একের তিন বাঘের বিক্রম সম মাঘের হিমানি হবে। আর এই চিঠি গদ্যাংশ উল্লেখিত পংক্তিটির কবি হলেন ভারতচন্দ্র। একের চার চন্দ্রগুপ্ত নাটকের ঘটনাটি ঘটেছিল হবে সন্ধেবেলায়। একের পাঁচ আরব সেনাপতি মূর সেনাপতিকে যে অশ্ব দিয়েছিলে সেটি তার নিজের অশ্বের তুলনায় বেশ দ্রুতগামী ছিল। একের ছয় বানর কেটার দিন বান্দর, এটি দেখো মাঝে একটি ব্যঞ্জন ধ্বনির আগম ঘটেছে, তো এটা মধ্য ব্যঞ্জনাগম হতো, তো যেহেতু এখানে ব্যঞ্জনাগম আছে তো আমরা ব্যঞ্জনাগম উদাহরণ বলতে পারি। পরে দেখো অপরাজিতা শব্দের দল সংখ্যা হবে 5টি। এরপর আছে স্ক্রু হবে স্কুপ, এখানে যে নিয়মে ধ্বনি পরিবর্তন ঘটেছে তা হলো আদি স্বরাগম। দেখো দুই দাগে আছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক শুনেছি সিন্ধুমুনির হরিণ আহ্বান, সিন্ধুমুনির হরিণ আহ্বানের পৌরাণিক প্রসঙ্গটি লেখো। এরপরে দেখো বনভোজনে কি কি খাবারের আয়োজন হয়েছিল, দেখে নাও খাবারের তালিকা। পরের প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি কবি কি দেখেন? পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত যে জাহাজ থেকে তার বন্ধু গৌরদাস বাসুকে চিঠি লিখেছিলেন সেটির নাম কি হবে? সিলন। দুইয়ের পাঁচ বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? প্যালার মামার বাগান বাড়িতে। দুইয়ের ছয় শেষ বইয়ের ছেলের নাম কি? সুনীল। আর অপুর বইয়ের দপ্তরে কি কি বই ছিল দেখে নাও। পরের প্রশ্ন, আলকুশি কি? হুলের মতো আলযুক্ত লতা গাছ। আর হরিহর তার পরিবার যে গ্রামে থাকতো তার নাম কি ছিল? নিশ্চিন্তপুর। আর দুর্গা কিসের নলক পড়তে ভালোবাসে? ওরকলমি। এরপর আছে যুদ্ধ জিনিসটা উপভোগ করবার জন্য অপু কি করত? পরের প্রশ্ন, স্বরভুক্তির অপর আর একটি নাম হচ্ছে মধ্যস্বরাগম বা বিপ্রকর্ষ। দল বিশ্লেষণ করো, অকাল বোধন অকাল বোধন আর গ্রামবাসী গ্রামবাসী। তো অপিনিহিতির দুটি উদাহরণ।
যেমন দেখো হর্ষিকারের অপরিণতি রাত্রি থেকে রাইত, আজি থেকে আইজ। পরের প্রশ্ন আল না গ্রেটার দেন আনলা, এখানে ধ্বনি পরিবর্তন কোন নিয়মটা লক্ষ্য করা যায়? ধ্বনি বিপর্যয়। 3-এর 1, আমি তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি, বক্তাকে আর কিসের প্রতিশোধ নেবার কথা বলেছেন? পরের প্রশ্ন দেখো, সবুজ জামা আসলে কি আর তো তাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? দেখো সবুজ জামা আসলে কি আর তো তাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে। পরের প্রশ্ন, এই রইল তোমার পিকনিক আমি চললাম, বক্তাকে বক্তা হলো হাবুল সেন, কেন তিনি পিকনিকে থাকতে চাননি? তোমরা এখান থেকে দেখো হাবুল সেন বললেন, আহা তা চৈতা যাইতাছু কেন? পোলাপানে কয়, পোলাপান এই গরলগুলোকে জলপান করলে তবে রাগ যায়, তাও কি খাওয়া যাবে এগুলোকে? নিম্নে সেটির চেয়ে অখাদ্য। এই রইল তোমার পিকনিক আমি চললাম। তোমার ছোলার ছাতু আর কাঁচা লঙ্কার পিন্ডি গেল গে, আমি ওইসবের মধ্যে নেই বলে সে চলে গেল। পরের প্রশ্ন দেখো, আমার অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই, বক্তার এই কথা বলার কারণ কি? দেখে নাও এখান থেকে পর্যন্ত। তাহলে তোমাদের 7 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।